ভালো পাহাড়ের ভালো মানুষকে নিয়ে জঙ্গলমহল সাহিত্য পত্রিকার বিশেষ সংখ্যা প্রকাশিত হলো। শনিবার পুরুলিয়া শহরের নীলকুঠিডাঙ্গা ক্লাবের হলে জঙ্গলমহল সাহিত্য পত্রিকার বিশেষ সংখ্যা আনুষ্ঠানিকভাবে প্রকাশিত হলো। এই সংখ্যাটিতে মূলত ভালো পাহাড়ের ভালো মানুষ বৃক্ষনাথ কমল চক্রবর্তীকে নিয়ে কলম ধরেছেন অনেক গুণী সাহিত্যিক। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিশিষ্ট জনেরা। জঙ্গলমহল সাহিত্য পত্রিকার মোড়ক উন্মোচনের পাশাপাশি ডক্টর ব্রতীন দেঘরিয়ার মানভূমের মাটির কথা গ্রন্থটিও প্রকাশিত হয়। বৃক্ষনাথ কমল চক্রবর্তীকে নিয়ে স্মৃতিচারণ করেন উপস্থিত বিশিষ্ট জনেরা। বিশিষ্ট জনদের সংবর্ধনা জ্ঞাপন, নৃত্য, কবিতা পাঠ সহ বিভিন্ন অনুষ্ঠান অনুষ্ঠিত হয়।
আপনার ছেলে মেয়েদের ইংলিশ মিডিয়াম স্কুলে ভর্তি করতে চান? One of the best CBSE school, Monibhai English Medium School, Jhalda, Namopara, Kumarkuli. এখানে অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী দ্বারা অত্যাধুনিকভাবে শিক্ষাদান করা হয়। রয়েছে ডিজিটাল ক্লাসরুম, কম্পিউটার, যোগ ব্যায়াম, ক্যারেটে, ছবি আঁকা শেখানো হয়। রয়েছে হোস্টেল ও যানবাহনে যাতায়াতের ব্যবস্থা। নার্সারি থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত ভর্তি চলছে। যোগাযোগ করুন 7908262192 অথবা 7679495153 এই নাম্বারে। পুরুলিয়া শহরে এখন স্বল্প খরচে উন্নত ও অত্যাধুনিক চিকিৎসা পরিষেবা বরদান হসপিটালে। এখানে general laparoscopic, gynaecologist, paediatrician, anaesthetist, general physician, orthopaedic সহ বিভিন্ন রোগের অভিজ্ঞ ডাক্তারবাবুরা নিয়মিত রোগী দেখছেন। এছাড়াও 24 ঘন্টা বিনামূল্যে অ্যাম্বুলেন্স পরিষেবা রয়েছে, স্বাস্থ্যসাথীর সুবিধাও। যোগাযোগ করুন বরদান হসপিটাল, রাঁচি রোড, সৈনিক স্কুলের নিকটে। মোবাইল নাম্বার 8918968624 অথবা 9614876080 অথবা 6294216962 এই নাম্বারে।
আজকে আমাদের জঙ্গলমহল পত্রিকার তৃতীয় বার্ষিক সংখ্যার শুভ মোড়ক উন্মোচন হলো পুরুলিয়া নীলকুঠিডাঙ্গার ক্লাবের একটি প্রেক্ষাগৃহে। বহু বিশিষ্ট জ্ঞানী ও গুণী মানুষের উপস্থিতিতে আজকের এই অনুষ্ঠানটি অনুষ্ঠিত হয়। বিগত 3 বছর ধরে সুব্রত মণ্ডলের অক্লান্ত পরিশ্রমে এই জঙ্গলমহল পত্রিকা প্রকাশিত হয়ে আসছে, যার সম্পাদনায় রয়েছে ডক্টর ব্রতীন দেঘরিয়া, সহ সম্পাদনায় সুব্রত মণ্ডল এবং স্বত্বাধিকারী হিসাবে রয়েছে। আমি চাইব আগামী দিনেও এই জঙ্গলমহলের সাহিত্য যে সম্ভার, তা জনতার দরবারে তুলে ধরার জন্য এখন যেমন ভূমিকা গ্রহণ করেছে জঙ্গলমহল সাহিত্য পত্রিকা, আগামী দিনেও তা বজায় রাখবে। যেভাবে অক্লান্ত পরিশ্রম করে প্রত্যন্ত এলাকার ছেলে সুব্রত মণ্ডল এই অক্লান্ত পরিশ্রম করে যেভাবে তৃতীয় বর্ষ পর্যন্ত এই পত্রিকাকে টেনে নিয়ে চলেছে, আগামী দিনেও আমি আশা রাখব তার এই পরিশ্রম সার্থক হবে, অনেক সঙ্গী পাবে আগামী দিনে, এইটা আমার আশা এবং ভরসা। আমি
আপনার ছেলে মেয়ের উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তোলার অন্যতম ঠিকানা বাংলা ও ইংরেজি মাধ্যম আবাসিক ও অনাবাসিক দৌলত পাবলিক স্কুল, লুধুরকা, পুরুলিয়া। রয়েছে অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী। প্রাতিষ্ঠানিক শিক্ষার পাশাপাশি খেলাধুলা, শরীরচর্চা, নৃত্য, যোগা ইত্যাদি শেখানো হয়। রয়েছে বাড়ি থেকে স্কুলে যাতায়াতের জন্য গাড়ির ব্যবস্থা। ভর্তি চলছে নার্সারি থেকে সপ্তম শ্রেণী পর্যন্ত। যোগাযোগ করুন 7865968922 অথবা 7908189721 এই নাম্বারে।
সুইনহো লেনের কচুরিপানা ভর্তি ডোবা, কসবা মোড়ের চায়ের দোকান, সাইবার ক্যাফে, নাটু, হুগলু, ধৌলি আর আমার প্রিয় ছোট্ট সাদা বেড়াল পুচকে, আর তোমার আমার ভাই। এদের থেকে আজ অনেক দূরে। কেমন আছে এরা? তারা মাই জানে। তবুও আমার জানতে ইচ্ছে করে আমি প্লাবিত হওয়ার পর ওরা কেমন আছে। আজও ডাক আসে গঙ্গার পাড় থেকে, আমি ভয় পাই। কেএম সেন রোডের গলি দিয়ে হাঁটতে হাঁটতে কত ভালোবাসা এসেছিল। চকলেট, সেটা কি শুধুই চকলেট? না, সেটা অনেক কিছুই। আজও অনেক স্মৃতি আমার হৃদয়ে। ইকোপার্ক, সিঁথির মোড়, আরো কত। গঙ্গার প্লাবনে প্লাবিত হলেও আজও রয়ে গেছে আমার হৃদয় জুড়ে। জন্মদিনের উপহার আজও রেখেছি যত্নে। প্রার্থনা করি কালীঘাট তারাপীঠে। পার্বতী মাসি আজও আমাকে দেবদাস বলে ডাকে। আজও ডাক আসে গঙ্গার পাড় থেকে, আমি ভয় পাই। বুক পকেটে তারা মায়ের পায়ের সেই সিঁদুর। না, আমি ভীতু নয়। আমি ভয় পাই গঙ্গার পবিত্র জলে হাত দিতে। সে তো আমাকে সিক্ত করে রেখেছে। উত্তরবঙ্গ হোক বা হিমাচলের উপনদীর জল, আজও আমি প্লাবিত, তবুও সে পবিত্র। আজও ডাক আসে গঙ্গার পাড় থেকে, আমি ভয় পাই গঙ্গার পবিত্র জলে হাত দেওয়ার সাহস পেতে।
আপনাদের শহর পুরুলিয়ায় এই প্রথম যোগ ও ন্যাচারোপ্যাথি চিকিৎসার সুবিধা নিয়ে এসছে DS Yoga and Naturopathy Centre। এখানে শুধুমাত্র যোগ ব্যায়াম ও প্রাকৃতিক চিকিৎসার মাধ্যমে বহু রোগী সুস্থ হয়ে আজ স্বাভাবিক জীবনযাপন করছেন।
এমনকি ভেলোর, চেন্নাই, হায়দ্রাবাদ সহ দেশের বিভিন্ন বড় বড় চিকিৎসা কেন্দ্র থেকে ফেরত পেশেন্টও সুস্থ হচ্ছেন এই চিকিৎসার মাধ্যমে। তাই যে কোনো জটিল থেকে জটিলতম রোগ থেকে মুক্তি পেতে আজই যোগাযোগ করুন আমাদের centre DS Yoga and Naturopathy Centre, Webel IT Park, দ্বিতীয় তলা, room number 24, north lake road, Purulia.